সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী কিংবা একানব্বইতম জন্মদিন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এই ক্ষণজন্মা মহাপুরুষ, তিনি একদিকে যেমন মহান স্বাধীনতার ঘোষক, একই সাথে আধুনিক বাংলাদেশের স্থপতি হিসাবে তাকে অভিহিত করা যায় এবং সবচেয়ে বড় যে জিনিসটি সেটি হলো বাংলাদেশে বহুদলীয় গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রকৃত অর্থেই প্রবর্তনকারী হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি পৃথিবীতে একমাত্র উদাহরণ যিনি, যাকে বলা হতো সামরিক শাসক, তিনি একজন সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন, সামরিক বাহিনীর প্রধান হিসাবেও তিনি দায়িত্ব পালন করেছেন। পৃথিবীতে একমাত্র উদাহরণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সামরিক শাসক হওয়া সত্ত্বেও তিনি একটি রাষ্ট্রে প্রকৃত অর্থেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন। অথচ আমরা গণতন্ত্রের জন্য লড়াইয়ে যাদেরকে অনেক উপরে স্থান দিতে কেউই আমরা অসম্মত নই, তেমন অনেক চরিত্র আছে যারা গণতন্ত্রের জন্য লড়াই করার জন্য বিখ্যাত হয়েছিলেন, আবার তাদের হাতেই গণতন্ত্র এটি হত্যার শিকার হয়েছিল। আজকের এই দিনে এই মহান মানুষটিকে নানাভাবে আমরা স্মরণ করতে পারি। আজকের এই দিনে গভীর শ্রদ্ধায় তাকে স্মরণ করি। আল্লাহ তাআলা তার জাগতিক জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে তাকে সেই মর্যাদায় অধিষ্ঠিত করুন, এটি আমাদের প্রার্থনা। আমি আজকে অনেক কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে দু হাজার চব্বিশ সালে এই দিনে আমার ফেসবুক পেজে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পর্কে আমি একটি আলোচনা করেছিলাম। সেই আলোচনাটি যখন আমি আজকে আবারও শুনি, তখন আমার মনে হয়েছে তরুণ বন্ধুদের জন্য, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভক্ত তরুণ রাজনৈতিক বন্ধুদের জন্য আমি সেই বক্তব্যটি পুনরায় আজকে আমার এই ভিডিও বক্তব্যের সঙ্গে সংযুক্ত করলাম। আশা করি তরুণরা এই কথাগুলো শুনে তারা সমৃদ্ধ হবেন, উপকৃত হবেন। আপনারা আমার সেই দু বছর আগের বক্তব্যটি আপনাদের দেখার জন্য এবং শোনার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আজ উনিশে জানুয়ারি মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, একজন সফলতম রাষ্ট্রনায়ক, শৌর্যে বীর্যে ঐশ্বর্যমণ্ডিত একজন সেনানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ অষ্টাশিতম জন্মবার্ষিকী। উনিশশো ছত্রিশ সালের এই দিনে তিনি উত্তরাঞ্চলের জেলা বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে তিনি একটি অত্যন্ত সুন্দর ঐশ্বর্যমণ্ডিত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা মনসুর রহমান পেশায় একজন কেমিস্ট ছিলেন এবং তিনি ব্রিটিশ সরকারের একজন চাকুরে ছিলেন। তার মাতা জাহানারা খাতুন তৎকালীন সময়ে করাচি রেডিওতে তিনি নিয়মিত সঙ্গীত পরিবেশন করতেন এবং তিনি ভালো নজরুল গীতি গাইতেন। আমি শহীদ জিয়ার পিতামাতার এই পরিচয়টি আপনাদের সামনে এ কারণেই তুলে ধরলাম যে আপনারা লক্ষ্য করুন, প্রায় একশো বছর পূর্বে কত উন্নত উচ্চশিক্ষিত বিনয়ী সংস্কৃতিবান পরিবার হলে সেই পরিবারের একজন সদস্য ব্রিটিশ সরকারের উচ্চ পদে সরকারি চাকুরি করতেন এবং সেই রক্ষণশীল সমাজ ব্যবস্থার মধ্যে কত উন্নত সংস্কৃতিমনা একটি পরিবার হলে সেই পরিবারের একজন মহিলা সদস্য তিনি রেডিওতে নিয়মিত সঙ্গীত পরিবেশন করতেন। অর্থাৎ শহীদ জিয়া যে শ্রেষ্ঠ হয়েছিলেন, তিনি যে ইতিহাস সেরা হয়েছিলেন, তিনি তার আপন সৌন্দর্যে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছিলেন, তার সেই সৌন্দর্যের পাদপীঠ হলো তার পরিবার। একই সাথে শহীদ জিয়া যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে তিনি শিক্ষা গ্রহণ করেছেন সেগুলোও তৎকালীন সময় অত্যন্ত উন্নত মানের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। শহীদ জিয়া হেয়ার স্কুলে, কলকাতার হেয়ার স্কুলে তিনি তার শিক্ষা জীবন শুরু করেন। যেই হেয়ার স্কুলটি তৎকালীন সময়ে বাংলাদেশের মুসলমানদের মধ্যে খুব স্বল্প সংখ্যক এবং কলকাতার উচ্চ পরিবারের সন্তানরাই, মেধাবী সম্পন্ন সন্তানরাই সেখানে লেখাপড়া করতেন। শহীদ জিয়ার সৌভাগ্য, তিনি সেখানে লেখাপড়া করার সুযোগ পেয়েছিলেন। শহীদ জিয়া করাচি একাডেমিতে লেখাপড়া করেছেন। শহীদ জিয়া করাচির অত্যন্ত নামি দামি একটি কলেজ ডিজে কলেজে তিনি লেখাপড়া করেছেন। অর্থাৎ শিক্ষা গ্রহণের ক্ষেত্রেও তিনি তার নিজেকে গড়ে তোলার, উন্নত মানসিকতায় গড়ে তোলার একটি অনন্য সৌভাগ্যের অধিকারী ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৎকালীন বাঙালি সমাজ ব্যবস্থায় পাকিস্তান সেনাবাহিনীতে কজন মানুষ সেনা সদস্য হিসাবে যোগদান করত? শহীদ জিয়া একটি সৌভাগ্যের অধিকারী এ কারণে যে তিনি সে সময় গর্বিত সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে শহীদ জিয়া একজন সেনা সদস্য হিসাবে তিনি সেই যুদ্ধে অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছিলেন। তার এই সাহসী ভূমিকা এবং কৃতিত্বের কারণে পাকিস্তান সরকার তৎকালীন সেনাবাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ খেতাব তাকে প্রদান করেছিলেন। একজন সেনা সদস্যের কাজ কি? তার জাতির প্রয়োজনে অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া যুদ্ধ, বিগ্রহ, অনাচার, তার বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে একজন সেনাবাহিনীর অফিসার বা সেনা সদস্যের গুরুত্বপূর্ণ কাজ। শহীদ জিয়া সে কাজটিও অত্যন্ত ঐতিহ্য, গর্ব এবং সাহসিকতা, কৃতিত্বের সঙ্গে করেছিলেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান যখন বাংলাদেশের উপরে একটি অসম এবং অন্যায় যুদ্ধ চাপিয়ে দিল, সে সময় শহীদ জিয়া একটি ঐতিহাসিক ভূমিকা পালন করে সেনাবাহিনীর একজন অফিসার হিসাবে, একজন সদস্য হিসাবে তার জাতি অর্থাৎ বাংলাদেশের মানুষের পক্ষে সবচেয়ে বড় ভূমিকাটি তিনি পালন করেছিলেন।
কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি সেদিন স্বাধীনতার ঘোষণা না করলে স্বাধীনতা যুদ্ধ কোনো আনুষ্ঠানিকতা পেত কিনা তা নিয়ে গবেষণা করার যথেষ্ট সুযোগ আছে। লক্ষ্য করবেন, যদি স্বাধীনতার ঘোষণা না হতো এবং আমরা মুক্তিযুদ্ধ না করতাম, দেশটি স্বাধীন না হতো, তাহলে পাকিস্তান হয়তো শক্তির বলে অল্প কিছুদিনের মধ্যে ওই সময়ের ওই বিদ্রোহ তারা দমন করে ফেলত। কিন্তু শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে অন্ধকারাচ্ছন্ন, হতাশাগ্রস্ত, দিক নির্দেশহীন একটি জাতিকে মুক্তিযুদ্ধে সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতে অনুপ্রেরণা জুগিয়েছিলেন। একথা বলা বাহুল্য হবে না যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু করে সতেরোই এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা ব্যতীত অন্য কোনো ঐতিহাসিক ঘটনাই বিবেচ্য হবে না। শহীদ জিয়ার স্বাধীনতার ঘোষণা, সেদিন তিনি তার দায়িত্ব পালন, এর মধ্য দিয়েই বাঙালি জাতি সেদিন লড়াই করার যে সাহস, অনুপ্রেরণা এবং সংগঠিত হওয়ার সেই মাধ্যমটি তারা পেয়েছিল। সেখানে যাদের দায়িত্ব ছিল স্বাধীনতা যুদ্ধ পরিচালনা করার, তারা কেউ আত্মগোপনে ছিলেন, জীবন বাঁচাতে কেউ ঊর্ধ্বশ্বাসে ছুটেছেন, কেউ পার্শ্ববর্তী কলকাতায় যেয়ে অবস্থান নিয়ে, অনেকেই বলেন তাদের একটি বিপুল অংশ আনন্দে আহ্লাদে তারা জীবন যাপন করেছেন। নিরস্ত্র বাঙালি সেদিন শহীদ জিয়ার অনুপ্রেরণায় অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করে বাংলাদেশ নামক দেশটিকে তারা স্বাধীন করেছিলেন। একজন মানুষের শ্রেষ্ঠ হওয়ার জন্য এই একটি ঘটনাই যথেষ্ট। শহীদ জিয়া স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার ঘোষণা দিয়ে এবং নিজের নামের আদ্যক্ষর জেড, জেড ফোর্স গঠন করে বাংলাদেশের বিস্তীর্ণ একটি অঞ্চলকে শত্রুমুক্ত করে যে কৃতিত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, ইতিহাসে তার নাম লেখানোর জন্য এর চেয়ে বড় কোনো ঘটনার প্রয়োজন ছিল না। তারপরও শহীদ জিয়া ইতিহাসের এক অমোঘ এবং অপরিহার্য বাস্তবতায় বাংলাদেশের রাজনীতিতে তিনি এসেছিলেন। তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে এই দৃষ্টিকে নতুন করে গড়ে তুলেছিলেন। একাত্তর থেকে পঁচাত্তর সালে বাংলাদেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে গলা টিপে হত্যা করে যেখানে বাকশাল কায়েম করা হয়েছিল, শহীদ জিয়া সেখানে তার শাসন আমলে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করে বাংলাদেশের যুদ্ধের যে বড় একটি আইটেম গণতন্ত্র, সেটিকে তিনি বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। সংবাদপত্রের স্বাধীনতা একটি রাষ্ট্রের বড় একটি কাঠামো। পঁচাত্তর সালের আগেই বাংলাদেশের চারটি দলীয় অনুগত সংবাদপত্র রেখে সকল সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল। শহীদ জিয়া বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তনের পরেই তিনি সংবাদপত্রকে অবাধ স্বাধীনতা দিয়েছিলেন। আজকে যে সুরম্য প্রেস ক্লাব বাংলাদেশের ঢাকার প্রাণকেন্দ্রে, এই জায়গাটি এক টাকার বিনিময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন সাংবাদিকদেরকে দিয়েছিলেন। প্রেস কাউন্সিল প্রতিষ্ঠা করেছিলেন। সাংবাদিকদের পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য তিনি প্রেস ইনস্টিটিউট তৈরি করেছিলেন। সাংবাদিকদের আবাসিক সংকট নিরসনের জন্য মিরপুরে তিনি বাইশ বিঘা জমি বরাদ্দ করেছিলেন। অথচ সেই সাংবাদিকরাই আজকে শহীদ জিয়া সম্পর্কে সবচেয়ে বেশি কটু কথা তারা বলেন বা লেখেন। আজকে বাংলাদেশে একটি তাবেদার সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার একটি গুরুত্বপূর্ণ কাজ হলো শহীদ জিয়াকে ছোট করা। এরা বলতে বলতে লাগামহীনভাবে এমন জায়গায় এরা গেছে, এরা শহীদ জিয়ার স্বাধীনতা ঘোষণা নিয়ে সন্দেহ প্রকাশ করে। তাদের মধ্যে অনেক অর্বাচীন মনুষ্যাকৃতির ইতর প্রাণী বিশিষ্ট কিছু মানুষ, তারা বলে শহীদ জিয়া নাকি পাকিস্তানের চর ছিলেন। স্বাধীনতার পরে শেখ মুজিব সরকার শহীদ জিয়াকে বীরউত্তম খেতাব দিয়েছিল কেন? যদি সেটা দিয়ে থাকে তাহলে এই লোকগুলি এই কথা কেন বলছেন? এই ধরনের একটা নিষ্ঠুর আক্রমণের শিকার আজকের বাস্তবতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এ কারণেই তিনি এই সমস্ত সম্প্রসারণবাদী আধিপত্যবাদী শক্তির দোসর এবং তাদের এদেশীয় এজেন্টদের আক্রমণের শিকার, যে যেখানে যেখানে আওয়ামী লীগ বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ব্যর্থ হয়েছিল, সেখানে সেখানে শহীদ জিয়াউর রহমান অত্যন্ত কৃতিত্বের সঙ্গে তিনি সফল হয়েছিলেন। বাহাত্তর থেকে পঁচাত্তরকে বাংলাদেশকে একটি লুটেরাদের দেশ বলা হতো। মৌলানা ভাসানী যথার্থই বলেছিলেন, নিখিল বাংলা লুটপাট সমিতির রাজত্ব চলছে। হেনরি কিসিঞ্জার একটি একজন মার্কিন পর্যটক, তিনি বাংলাদেশে এসে বলেছিলেন, Bangladesh is a bottomless basket, অর্থাৎ ওখানে যাই দাও না কেন তলা থেকে ওটা পড়ে যাবে। অর্থাৎ তিনি তৎকালীন শাসক গোষ্ঠীর লুটপাটের কথাকেই এখানে ইঙ্গিত করেছিলেন। সেখান থেকে বাংলাদেশের সবুজ বিপ্লবের মধ্য দিয়ে শহীদ জিয়া বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণেরও বেশি করেছিলেন। তার সময় খাল খনন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশে কৃষিতে এক অভাবনীয় বিপ্লব ঘটেছিল। বাংলাদেশ সারা বিশ্বে মানুষের কাছে একটা পরিচিত রাষ্ট্র ছিল। বাংলাদেশের আজকের অর্থনীতির মূল ভিত্তি যে কয়টি, একটি হলো গার্মেন্টস খাত, এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় শুরু হয়েছিল। আরেকটি হলো জনশক্তি রপ্তানি। তিনি সৌদি বাদশাহ তার কাছে কি চান এটি জিজ্ঞাসা করেছিলেন। তিনি বলছিলেন, আমি দয়ার দান চাই না, আমার মানুষ কর্ম করতে পারে, আমার আট কোটি মানুষের ষোলো কোটি হাত আছে, তোমরা আমাদেরকে কর্ম দাও। এবং সেই সময় সৌদি আরব সহ মুসলিম বিশ্বে এই জনশক্তি রপ্তানির কাজ পরবর্তীতে সেটা আরো অন্যান্য দেশে প্রসার লাভ করে। এটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় হয়েছিল।
আজকে ইউএন মিশনে, শান্তিরক্ষা মিশনে যে সেনা সদস্যদের অন্তর্ভুক্তি, এটিও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় হয়েছিল। এত কীর্তিমান একজন মানুষ, যাদের যার ঐশ্বর্যের কাছে অন্যদের কীর্তি ম্লান হয়ে যায়, সেই ম্লান হয়ে যাওয়া মানুষগুলি আজকে শহীদ জিয়াকে তারা ছোট করতে যার পণ্যায় ব্যস্ত। শহীদ জিয়া একজন অপরিসীম সৎ মানুষ ছিলেন। তিনি একমাত্র জেনারেল, তিনি একমাত্র আর্মি প্রধান, তিনি একমাত্র রাষ্ট্রপতি যার ঢাকা শহরে নিজ নামে এক কাঠা জায়গা নাই। আজকে আর্মির একজন সামান্য অফিসারও তো ঢাকা শহরে জায়গা জমির মালিক হয়ে থাকেন। এতটা সততা নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবনযাপন করেছেন। আজকে আমরা যারা তার আদর্শের অনুসারী, আমাদেরকে স্মরণ রাখা প্রয়োজন শহীদ জিয়ার অনেক গুণাবলীর মধ্যে প্রথম যে গুণাবলীটি আমাদের অর্জন করা উচিত সেটি হলো তার অপরিসীম সাহস, তার জাতীয়তা বোধ, তার দেশপ্রেম এবং তার অভাবনীয় সততা। এই গুণগুলি যদি আমরা অর্জন না করতে পারি, শহীদ জিয়ার আদর্শের সন্তান হিসাবে আমাদের পরিচয় দেওয়া একটা অত্যন্ত নিকৃষ্ট কাজ হবে। শহীদ জিয়া রাজনীতিতে এসেছিলেন, তিনি আসতে বাধ্য হয়েছিলেন, তাকে আসতে হয়েছিল। আমি মহামতি উইলিয়াম শেক্সপিয়ারের তার একটি অসাধারণ রচনা হ্যামলেট থেকে একটি উদ্ধৃতি আপনাদেরকে শোনাই। Some are born great, some acquire greatness, some are great, greatness thrust upon them. অর্থাৎ পৃথিবীতে কিছু মানুষ মহৎ রূপে জন্মগ্রহণ করে, কিছু মানুষ মহত্ব অর্জন করে, আর কোন কোন মানুষ মহৎ এই কারণে যে তাদের উপরে মহত্ব আরোপ করা হয়। অন্য কারোর মতো শহীদ জিয়ার চরিত্রের উপরে মহত্ব আরোপ করার প্রয়োজন হয় না। তিনি নিজ ঐশ্বর্য সৌকর্য গুণে তিনি মহত্ব অর্জন করেছিলেন। আমাদের আজকের এই দিনে সবচেয়ে প্রতিপাদ্য হলো শহীদ জিয়ার অপরিসীম দেশপ্রেম এবং তার সততা। আমাদের শহীদ জিয়াকে মানুষের সামনে উপস্থাপন না করতে পারা, এটি আমাদের জন্য একটি বড় ব্যর্থতা। আমাদের আজকে তার এই জন্মবার্ষিকীতে অত্যন্ত গুরুত্ব দিয়ে যে কাজগুলো করা দরকার, আমি আপনাদের সামনে সংক্ষেপে একটু উপস্থাপন করি। শহীদ জিয়ার কর্মময় জীবন এবং তার আদর্শকে ধারণ, লালন এবং বিকাশে দেশপ্রেমিক সকল মানুষকেই উদ্যোগী হতে হবে। মুখ্যত দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে তার প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বিএনপিকে। কিন্তু বিএনপির সব কর্মকাণ্ডে জিয়াউর রহমান অনুসৃত নীতির প্রতিফলন ঘটে কিনা তা নিয়ে জিয়া ভক্ত অসংখ্য মানুষের মনেই প্রশ্ন আছে। বিএনপির বর্তমান প্রজন্মকে আরো স্মরণ রাখা এবং জীবনের প্রতিটি পর্যায়ে তার বাস্তব অনুসরণ করা অত্যাবশ্যক যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন প্রকৃত অর্থেই একজন দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, একজন সৎ, আদর্শবান এবং সাধারণ জীবনযাপনে অভ্যস্ত একজন মানুষ।
তৃতীয় বিশ্বে তিনিই একমাত্র রাষ্ট্রপতি ক্ষমতার অপব্যবহার, অর্থনৈতিক দুর্নীতি, স্বজনপ্রীতি কিংবা অন্য কোনো লোভ লালসা বা ভোগবিলাস যাকে স্পর্শ করতে পারেনি। তার জীবদ্দশায় তো নয়, মৃত্যুর পর আজ অবধি কোনো শত্রুও শহীদ জিয়ার অপরিসীম সততা নিয়ে কোনো প্রশ্ন তোলার চেষ্টা করেনি। আমি আরো একটু বলতে চাই আজকের বাস্তবতায় শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক হিসাবে আমি দারুণভাবে গর্বিত। এটা আমার অহংকার যে শহীদ জিয়ার মতো একজন সৎ, সাহসী, দেশপ্রেমিক এবং আধুনিক চিন্তা চেতনার ব্যক্তিত্ব আমার নেতা। আবার আমি যার পরনাই ব্যথিত যে শহীদ জিয়ার আদর্শ থেকে আমাদের বিস্তর বিচ্যুতি ঘটেছে। আমি নিদারুণ মর্মবেদনায় ছটফট করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। জিয়ার এই চেতনা থেকে আমরা ছিটকে পড়েছি। দলের কর্তৃত্বে এমন একটা শক্তিশালী সর্বনাশা শ্রেণীর উত্থান ঘটেছে যাদের বোধের মধ্যেই নেই যে রাজনীতি একটা আদর্শিক বিষয় এবং তা মানব কল্যাণে নিবেদিত এক ধরনের ধর্মযুদ্ধ। তবে আমি মোটেও নিরাশ নই। নিরাশ নই এ কারণে যে আদর্শবাদীরা সাফল্যের পিছনে ছোটে না, তারা তা ধারণ করে এবং আদর্শবাদীরা কখনোই পরাজিত হয় না। রাষ্ট্র এবং রাজনীতিতে পরিবর্তন অবশ্যম্ভাবী এবং অত্যাসন্ন। শহীদ জিয়ার একজন আদর্শিক অযোগ্য সন্তান হিসেবে এটুকুই আমার তার প্রতি নিবেদন। ধন্যবাদ।